25 নতুন সালে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নতুন সাল প্রত্যেকের ভালো যাক, প্রত্যেকেই আনন্দ উপভোগ করুক, সকলে সকলের সঙ্গে মিলেমিশে, একসাথে মিলেমিশে আনন্দ উপভোগ করবে, এটা আমি আশা করছি। আর প্রত্যেকের পরিবার ভালো থাকুক, এই আশা করছি। আর নতুন সালে অনেকে হয়তো পিকনিক, আনন্দ ফুর্তি অনেকে করে। আমি সবার কাছে আবেদন করব, সবাই বাইক একটু ভালোভাবে চালায়, হেলমেট পরে চালায়, ট্রাফিক আইন মেনে চলে। অনেকে তাড়াহুড়া করতে গিয়ে বিনা হেলমেটে বাইক চালাতে গিয়ে অনেক রকম দুর্ঘটনা ঘটে, সেটা যাতে না হয়। আর নতুন বছরে সকলে ভালো থাকবে, আনন্দ উপভোগ করবে, এই আমি আশা করছি।
আচ্ছা, একটা প্রশ্ন বলি, জঙ্গিপুর পুলিশ প্রশাসনকে কি বলবেন?
আমাদের প্রশাসন তো এই যথেষ্ট কাজ করছে, মানে সমস্ত রকম প্রশাসনিক যা ব্যাপার ওদের থাকে সব কিছু ওনারা ভালোভাবে খুবই দক্ষতার সঙ্গে পালন করছে, যাতে আমাদের এলাকাবাসী, শহরবাসী প্রত্যেকে খুবই খুশি। এবার ওনারা তো ওনারা কাজ ভালোই করছেন।
দাদা, আপনার নাম?
আমি সন্তোষ চৌধুরী, ভাইস চেয়ারম্যান, জঙ্গিপুর পৌরসভা।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust.